সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এটা গোল্ডেন ভিউ টাওয়ার। টোটাল জমিটা হচ্ছে আপনাদের 28 কাঠা। 28 কাঠা জমির উপরে আপনার কয়টা বিল্ডিং করবেন?
28 কাঠা জমির উপর 3টা বিল্ডিং হবে।
তিনটা বিল্ডিং হবে। এবং এখান থেকে আমি দেখতে পাচ্ছি এই যে এখানে একটা তেলের পাম্প আছে, সাথে হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে, যেটা হাইওয়ের একদম সাথে লাগানো।
জি জি, নিকটে, হ্যাঁ।
এবং এখানে মাতুয়াইল মেডিকেল যেটা বলে, মেডিকেল দিয়ে তো ঢুকতে হয় আপনার এখানে।
জি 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 জি, মেডিকেলের সামনে দিয়ে আসতে হয়।
ওকে, মেডিকেলের সামনে দিয়ে আসতে হয়,
মেডিকেল থেকে আপনার 100 ফিট দূরত্বে আর কি।
100 ফিট নিকটে। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন নাকি দেখতে হয় না।
যাতে এই করেন।
আজকে এই প্রবাদ বাক্যের ভুল প্রমাণিত করব আমরা। অল্প টাকায় যারা ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসি চমৎকার একটা লোকেশনে। আপনারা অনেকে স্বল্প আয়ের মানুষ, মধ্যবিত্ত, ঢাকায় একটা বসবাস করার জন্য একটা অ্যাপার্টমেন্ট দরকার। হয়তোবা আপনাদের স্বপ্ন দেখতে অনেক কঠিন হয়ে যায় যে আমি যা ইনকাম করি এই টাকা দিয়ে আমি তো অ্যাপার্টমেন্ট কিনতে পারবো না। ভাড়া দিয়ে আপনি থাকেন, হয়তো বিভিন্ন অ্যাপার্টমেন্টে থাকেন, কিন্তু সেই ভাড়ার পরিমাণটা আপনি যদি 4-5 বছর হিসাব করেন, সেই টাকা দিয়ে কিন্তু আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে, বাট সেই সাহসটাও আপনার নিতে পারেন না। আজকে আমরা এমন একটা জায়গায় আসি যেখানে আপনি শেয়ার ভিত্তিকভাবে একটা জমির মূল্য পরিশোধ করবেন, কনস্ট্রাকশন করবেন সেই 3 বছরই, বাট অল্প অল্প করে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন। খুবই দুর্দান্ত একটা লোকেশন যেখানে আছে, এটা হচ্ছে মাতুয়াইল, ঢাকা চিটাগাং হাইওয়ের ঠিক পাশে মাতুয়াইল মেডিকেল আছে, এই মেডিকেলের ঠিক সাথে চমৎকার একটা লোকেশন, যেখানে একটা বড় জায়গা, টোটাল জায়গাটা হচ্ছে এখানে 28 কাঠা। 28 কাঠা ল্যান্ডের উপরে তিনটা বিল্ডিং হবে, যেখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাইজ হবে 1300 স্কোয়ার ফিট প্লাস মাইনাস, হয়তো কম একটু বেশি হতে পারে। পার্কিং সুবিধা থাকবে সবার জন্য। যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা আজকে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে অর্ধেকেরও কম খরচে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, গোল্ডেন মার্ক প্রপার্টিজের যারা ডিরেক্টর এবং শেয়ার হোল্ডার রয়েছেন, সম্মানিত ব্যক্তিবর্গরা রয়েছেন, যারা এখানে উপস্থিত আছেন, আমরা কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব তাদের মাধ্যমে আপনারা একটা শেয়ার যদি এখান থেকে নেন কিভাবে আপনি লাভবান হবেন, একটা অ্যাপার্টমেন্ট কত টাকায় আপনি কিনতে পারবেন এবং কত দিনে সেটা হ্যান্ডওভার পাবেন, এবং এটা যদি আপনি বিক্রিও করতে চান, আপনি এখন ইনভেস্ট করে রেখেছেন, পরে আপনি বিক্রি করবেন, কত টাকা লাভ আপনি পাবেন, সেটাও আমরা জানবো তাদের কাছ থেকে। ওকে, প্রথমে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আনোয়ারুল ইসলাম ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, আসসালাম ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি এই গোল্ডেন মার্ক প্রপার্টিজের কোন দায়িত্বে আছেন বর্তমানে?
আমি এখানে সম্মানিত ডিরেক্টর হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং সাথে যারা আছেন আমরা তাদের সাথে একটু পরিচিত হতে চাই আপনার মাধ্যমে।
জি, আমার ডান পাশে আসছে ওনারা হলো সম্মানিত ডিরেক্টর সব, যেমন জিয়া ভাই, কাউসার ভাই, জামাল ভাই, আলামিন ভাই, যেমন আমার ভাগিনা, উনি হলো আমাদের এখানে সম্মানিত ডিরেক্টর আমার ভাগিনা, যেমন মহতাসিন বিল্লা, উনি হলো রিপন সাহেব, ওনারা হলো খোরশেদ সাহেব, যেমন রাশেদ সাহেব, মহিন ভাই।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, ওকে, চমৎকার। সবার সাথে আমরা পরিচিত হলাম। এখানে কিন্তু এই এলাকায় সবাইকে তারা অনেকেই চিনেন, যারা এই এলাকায় এই মুহূর্তে আমাদেরকে লাইভে যারা দেখছেন পরিচিত মুখ, তাদেরকে দেখেও হয়তোবা আপনারা অনেকে আগ্রহ বোধ করবেন এখানে একটা শেয়ার নেওয়া যায় কিনা। ওকে, তো আনোয়ার ভাই একটু সামনে যদি আসেন, আমি আমার দর্শকদেরকে আপনার মাধ্যমে অনেক মানে ইনফরমেশন দিতে চাই। যেহেতু আপনাদের এখানে আমি একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এটা গোল্ডেন ভিউ টাওয়ার, তাই তো? আপনাদের এখানে যে টাওয়ারটা হবে এটা গোল্ডেন ভিউ টাওয়ার। টোটাল জমিটা হচ্ছে আপনাদের 28 কাঠা, যেটা আমি শুরুতে বলছিলাম।
জি,
জমির পরিমাণ 28 কাঠা। 28 কাঠা জমির উপরে আপনার কয়টা বিল্ডিং করবেন?
28 কাঠা জমির উপর 3টা বিল্ডিং হবে।
তিনটা বিল্ডিং হবে। এবং এখান থেকে আমি দেখতে পাচ্ছি এই যে এখানে একটা তেলের পাম্প আছে, সাথে হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে, যেটা হাইওয়ের একদম সাথে লাগানো, তাই তো?
জি জি, নিকটে, হ্যাঁ।
আচ্ছা, এবং এখানে মাতুয়াইল মেডিকেল যেটা বলে, মেডিকেল দিয়ে তো ঢুকতে হয় আপনার এখানে।
জি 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 জি, মেডিকেলের সামনে দিয়ে আসতে হয়।
ওকে, মেডিকেলের সামনে দিয়ে আসতে হয়,
মেডিকেল থেকে আপনার 100 ফিট দূরত্বে আর কি।
100 ফিট নিকটে। এছাড়াও নাগরিক সুযোগ সুবিধার কথা যদি আমি বলি, এই এলাকায় স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার তো অভাব নেই।
জি,
এবং এখান থেকে যদি কেউ এই যে চিটাগাং হাইওয়ে যেটা বললাম, ঢাকা চিটাগাং হাইওয়ে দিয়ে তারা যে কোনো দিকে মুভ করতে পারে, মানে আপনার কক্সবাজার, সিলেট, চিটাগাং, নোয়াখালী, যে কোনো দিকে, কুমিল্লা থেকে শুরু করে সব জায়গায় এখান থেকে যাওয়া যায়।
নোয়াখালী, কুমিল্লা,
এবং ঢাকার এখান থেকে মতিঝিল তো খুবই কাছে,
মতিঝিল, গুলিস্তান একবার সন্নিকটে,
একেবারে কাছে, মানে হানিফ ফ্লাইওভার দিয়ে পার হলেই হচ্ছে 10 মিনিটের রাস্তা।
10 মিনিটের রাস্তা।
অনেকেই এই এলাকায় বসবাস করেন যারা আসলে গুলিস্তান, মতিঝিল, পল্টন এই দিকে ব্যবসা বাণিজ্য করেন, অনেকেই চাকরিজীবী আছেন।
যেমন এখানে বঙ্গবাজার, গুলিস্তান, মতিঝিল সব এখান থেকে ওখানে চলে যায়, 10 মিনিটের রাস্তা তো।
আবার হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই এলাকায় দেখা যায় অনেকে ভাড়া থাকেন, অনেকের হয়তো ফ্ল্যাটও আছে, যারা আসলে ওই এলাকায় বসবাস, মানে ওই এলাকায় চাকরি করেন, ব্যবসা করেন। আমি একটু দেখাই দিই চারিপাশটা। দেখেন এই আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং অলরেডি আছে, যেখানে অনেকে বসবাসও করছেন। এবং এই বিল্ডিংগুলো দেখেন, কিছু আনরেডি অবস্থায় আছে, কিছু রেডি হয়ে গেছে, যারা অনেকে বসবাস করছে। মানে একটা ভিআইপি এলাকা যদি বলি আমরা, এটা একটা চমৎকার এলাকা। আচ্ছা, একটু বলবেন, এখানে আপনাদের ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1300 স্কোয়ার ফিটের, 1300 প্লাস মাইনাস হবে।
1300 প্লাস
পার্কিং তো সবাই পাচ্ছে।
পার্কিং পাবে এখানে। জি এবং বি দুইটা পার্কিং থাকবে।
হুম হুম
যেহেতু আপনার G+11 আমরা রাজউকের অনুমোদনের জন্য অ্যাপ্লাই করছি, তো সেখানে আপনার জি এবং বি দুইটাই পার্কিং থাকবে, বিশাল এরিয়া থাকবে পার্কিংয়ের জন্য।
হুম হুম ওকে, বিশাল এরিয়া নিয়ে পার্কিং থাকবে। তার মানে হচ্ছে যে পার্কিংটা বি এবং জি, তার মানে গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট দুইটাই হচ্ছে, সবাই এখানে পার্ক করতে পারবে তার নিজের গাড়িটা। এবং আপনারা যেহেতু তিনটা বিল্ডিং করবেন, টাওয়ার তো তিনটাই হবে, তিনটা হবে, কিন্তু গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট একসাথে।
3টা হবে একসাথে।
আচ্ছা, ওকে, ইউনিট কয়টা করে হবে প্রত্যেকটা ফ্লোরে?
ইউনিট হবে আপনার প্রতি 2 কাঠার উপর একটা ইউনিট হবে, মোট 28 কাঠার মধ্যে 14টা ইউনিট হবে।
আচ্ছা, 28 কাঠার উপরে টোটাল 14টা ইউনিট। তার মানে হচ্ছে যে একটা ভবনে 5টা, আর একটা ভবনে 5টা এবং আর একটা ভবনে 4টা, তার মানে 5টা 5টা 4টা, এই টোটাল হচ্ছে 14টা।
5টা আর 4টা। জি, 4টা।
আচ্ছা, শেয়ার মূল্যটা আপনারা কত রাখছেন?
জি,
জমির মূল্যটা
আপনার ল্যান্ড শেয়ার মূল্যটা রাখছি 15,50,000।
15,50,000 টাকা জমির শেয়ার মূল্য।
এই টাকাটা কি আসলে একবারে দিতে হবে নাকি কিস্তির মতো করে দিতে পারবে?
এই টাকাটা তো মূলত আমরা একবারে নেই, যদি কারো ইয়া থাকে দুই কিস্তিও দিতে পারবে, এই সুযোগটা আমরা রাখছি আর কি সবার জন্য।
আচ্ছা, দুই কিস্তিতে। আচ্ছা, মানে কিছুদিন গ্যাপ দিয়ে হয়তো বা যে 15-20 দিনের হয়তো গ্যাপে উনি একবার একটা বড় অ্যামাউন্ট দিল, বাকি টাকাটা উনি দিয়ে দিল।
হ্যাঁ, এই সুবিধা আছে।
টাকাটা পরিশোধ সুবিধা আছে, টাকাটা পরিশোধ করার সাথে সাথে তো আপনারা রেজিস্ট্রি করে দিবেন।
হ্যাঁ, আমরা প্রথমে একটা বরাদ্দপত্র দিব 300 টাকা স্ট্যাম্প, আর টাকা ক্লিয়ার হইলে তারপর আমরা সাবকালা দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বাইনা নামা হবে। ওকে, সাবকাবলা ওনার দলিল হয়ে যাবে, ওনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে।
জি জি
এরপরে গিয়ে আপনারা কনস্ট্রাকশনের কাজটা শুরু করবেন।
জি, কনস্ট্রাকশন কাজ ধরবো, সবাইকে ডাকবো, ডেকে তারপরে সবার সাথে একটা মিটিং হবে, মিটিংয়ের পরে কনস্ট্রাকশনের কাজটা শুরু করবো আর কি।
কনস্ট্রাকশনের, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা বুঝতে পেরেছি, মানে শেয়ার হোল্ডার সবাইকে নিয়ে আপনারা করবেন।
যারা যারা এখানে শেয়ার হোল্ডার হবেন ইনশাল্লাহ, সম্মানিত শেয়ার হোল্ডারদের নিয়ে আমরা একটা কনস্ট্রাকশন কিভাবে কি হবে সবকিছু কথাবার্তা বলে একটা মিটিং।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু যৌথ প্রজেক্ট, সবাই এখানে সমান মালিক, তার মানে সবাইকে নিয়ে তাদের মতামতের গুরুত্ব দিয়ে আপনারা কাজটা করবেন।
জি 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 জি।
আচ্ছা, কতদিন পরে, এখন থেকে কতদিন পরে আপনারা বিল্ডিংটার কাজ শুরু করবেন, কনস্ট্রাকশনটা?
এখানে আমরা দেখেন একটা বিষয় হলো, একটা হাইরেজ বিল্ডিং হবে, তো এখানে রাজউকের একটা প্ল্যানের ব্যাপার আছে।
হুম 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 হুম
রাজউকের প্ল্যান আসার সাথে সাথে আমরা কাজ ধরবো। মিনিমাম আমরা 36 মাস একটা সময় নিই আর কি, এর মধ্যে আমরা হ্যান্ড ওভার করার চেষ্টা করি এবং বিগত দিনে আমরা যেগুলো করছি মোটামুটি কমিটমেন্টের আগে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা
আর এখানে আমরা সর্বোচ্চ হয়তো 36 মাস নেই, এরপরও যদি দেশের পরিস্থিতি অনুযায়ী লাগে আর হয়তো আমরা 6 মাস গ্রেস পিরিয়ড হয়তো নেই, এটা আমাদের নিয়মের মধ্যে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যে আপনারা খুব শর্ট টাইমেই কাজ শুরু করবেন।
শর্ট টাইমে দিচ্ছে আর কি।
কতগুলো শেয়ার এখন পর্যন্ত সেল হয়েছে আপনাদের, কেমন?
মোটামুটি 50% আমাদের সেল হয়ে গেছে।
আচ্ছা,
এখন আমরা এটা তো আসলে লোকেশনটা অনেক মানে লোভনীয়, আপনার একবার হাইওয়ের সাথে ঢাকা চিটাগাং রোডের, এই যে আপনি দেখেন ওই যে টাকা দেন, গাড়ি চলতেছে, গাড়ি যাচ্ছে একেবারে সাথেই।
সুন্দর। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সাথেই একদম এখান দিয়ে গাড়ি চলছে আর কি।
তো এখানে আলহামদুলিল্লাহ আমার যতজন ক্লায়েন্ট আসছে, কাস্টমার আসছে, ওনারা 100 জনের মধ্যে সবাই পছন্দ করছে আর কি। এবার যার রিজিকে আছে ইনশাল্লাহ উনি পাবে, এটা তো বলার ভাষা রাখে না।
ইয়েস, এক্স্যাক্টলি। ফ্ল্যাটগুলো কি আপনারা সিলেকশনে দিচ্ছেন নাকি লটারি হবে?
ফ্ল্যাটগুলো একটা লটারি হবে, যেহেতু আমরা ল্যান্ড শেয়ারিং হচ্ছে, সেখানে লটারি সিস্টেমে হয় আর কি।
লটারি হবে। হুম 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 হুম
লটারি দিলে একটা দিন সুবিধা হবে, যেমন আমরা স্কোয়ার ফিট হিসেবে আমরা যেটা দেখলাম, স্কোয়ার ফিট হিসাবে আপনি যখন কিনতে যান তখন কিন্তু একটা ফ্ল্যাটের ভ্যালু পড়ে যায় অনেক।
হ্যাঁ, অনেক,
আর এখানে ল্যান্ড শেয়ারিংয়ে গেলে দেখা যায় আপনার 40% কম পাচ্ছেন, মিনিমাম 20 লাখ, 15 থেকে 20 লাখ টাকা কম হচ্ছে।
এক্স্যাক্টলি।
এখানে দুইটা সুবিধা, একটা সুবিধা হলো আপনার, যেমন আমরা এখানে আগে প্রথমে আপনি ল্যান্ড শেয়ারিং দিচ্ছি, তারপর দিকটা হচ্ছে আপনার মনে করেন সাব কাওলা হওয়ার পরে আমরা আপনাকে দিয়ে দিয়েছিলাম একটা, যেমন আপনার ল্যান্ড একটা ফ্ল্যাট যখন আপনার রেজিস্ট্রি যায় 6-7 লাখ টাকা খরচ যায়, কিন্তু আপনার প্রথমে আপনার ল্যান্ডটা দিচ্ছে সাবকাওলা, এতে একটা খরচ সামান্য, আর পরে বন্টক নামাতে একটা খরচ হয়তো সর্বোচ্চ 50 থেকে 60 হাজার টাকার মধ্যে আপনার হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সেভ হচ্ছে।
এখানেও কিন্তু আপনার 5 লাখ টাকা অলরেডি সেভ হচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর এক স্কোয়ার ফিট হিসাবে দেখা যায় 5-7 লাখের সব সেভ হলে সর্বমোট দেখা যায় 15-20 লাখ টাকা আপনি সেভ পাচ্ছেন ল্যান্ড শেয়ারিংয়ে।
সেভ হচ্ছে।
এই জন্য ল্যান্ড শেয়ারিংটাই সবচেয়ে পছন্দনীয় সবাই।
এক্স্যাক্টলি। বর্তমানে এ কারণেই সবাই ল্যান্ড শেয়ারিং, মানে সবাই যে আমরা একটা কথা আছে না যে একের মানে দশের লাঠি একের বোঝা, তো আমরা একজন যদি একটা কাজ করতে যাই তার জন্য কিন্তু বোঝা হয়ে যায়।
একের বোঝা, একের বোঝা
তো সবাই মিলে যখন এখানে যৌথভিত্তিকভাবে যৌথভাবে যখন একটা বিল্ডিং করা হবে তখন কিন্তু সহজ হয়ে যায় কাজটা।
অনেক সেভ হয়, হ্যাঁ অনেক অনেক সহজ হয়,
তো সেই দিক দিয়ে সহজ হচ্ছে। আবার একদিক দিয়ে যে ডেভেলপার কোম্পানির হিসাব যেটা আপনি বললেন যে একটা রেডি অ্যাপার্টমেন্ট, যেমন এখানে একটা বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, ধরেন এরকম একটা রেডি বিল্ডিং এ যদি কেউ একটা অ্যাপার্টমেন্ট কিনে, সেক্ষেত্রে ওই অ্যাপার্টমেন্টের কোম্পানির কাছ থেকে কিনতে গেলে একটা বর্তমানে বাজার রেট অনুযায়ী স্কোয়ার ফিট হিসেবে ওনার দাম নেয়।
অনেক জানে।
তো আবার রেজিস্ট্রেশনের জন্য একটা খরচ আছে, প্রায় 6-7 লাখ টাকা খরচ চলে যায়।
ওটা 7 লাখ লাগে লাগে, হ্যাঁ এটা তো সবাই জানে।
তো সেই টাকাটাও লাগছে না, আবার আপনাদের কনস্ট্রাকশন যে টাকা খরচ হচ্ছে সেই কনস্ট্রাকশনের টাকাটাই কিন্তু অল্প অল্প করে পরিশোধ করতে পারতেছে, মানে যার কারণে যা খরচ হচ্ছে সেইটাই জাস্ট পরিশোধ করছে, এই তো।
জি, পরিষদ আপনার মানে সবচেয়ে বড় বিষয় হলো যে আপনি একটা অ্যাপার্টমেন্ট যখন বরাদ্দ দিবেন তখনই কিন্তু আপনি গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আমরা 300 টাকা স্ট্যাম্পে কিন্তু আপনাকে বরাদ্দটা দিচ্ছি, তাহলে গ্যারান্টি অনুযায়ী আপনি পাচ্ছেন, মানে পর্যায়ক্রমে আপনি টাকা আস্তে আস্তে দিচ্ছেন, এক পর্যায়ে আপনি আপনার সাবকাওয়ালা পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
এবং সবচেয়ে বড় যে বিষয় সুবিধাটা, আপনি 10-15 লাখ টাকা অবশ্যই এখানে কম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার একটা জিনিস হলো আমাদের এখানে স্কোয়ার ফিট হিসেবে তো অনেক দাম পড়ে যায়, এখানে অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা আর কি সর্বমূল্যে নিচ্ছি, সবচেয়ে কম নিচ্ছি এই কারণে, কারণ আমরা আমাদের আরও অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার করছি, চলতেছে, এর ওই অভিজ্ঞতার আলোকে আর কি এখানে এই ল্যান্ড শেয়ারিংটা দিচ্ছি যাতে একটু কম মূল্যে দিতে পারে, সবাইকে দিতে পারি। এটা হলো আমাদের মূল উদ্দেশ্য।
এটাই মূল উদ্দেশ্য, সেটাই। আচ্ছা, এখন আমরা একটু হিসাবে যাই, ক্যালকুলেশন করি। যেটা হচ্ছে যে আপনাদের জমির মূল্যটা হচ্ছে 15,50,000 টাকা।
50,000
কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে?
আপনার ল্যান্ডের ভ্যালু হচ্ছে 15,50,000, কনস্ট্রাকশন হয়তো আমরা আরও আপনার 20 থেকে 22 লাখ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 20 থেকে।
তাহলে আপনি 15 লাখ আর হলো 22 লাখ, 37 থেকে 38 হয়তো পড়তে পারে, 2 লাখ এদিক সেদিক হতে পারে,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে টোটাল একটা অ্যামাউন্ট হচ্ছে যেটা বর্তমান বাজার দরের চেয়েও অনেক কম, প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক।
কম, অনেক অনেক কম, অনেক কম।
যদি এটা কেউ রেডি হওয়ার পরে বিক্রি করে, ধরেন আমি একটা অ্যাপার্টমেন্ট এখানে শেয়ার নিলাম, রেডি হয়ে গেল, 3 বছর টাইম পেলাম, 3 বছর পরে গিয়ে এটা রেডি হয়ে গেল, আমার খরচ হলো হয়তো সর্বোচ্চ 38 থেকে 40 লাখ টাকা। এরপরে গিয়ে আমি যদি বিক্রি করতে চাই কত টাকায় সেল করতে পারবো?
এখানে বর্তমানে আপনার ভাড়া যদি আসে, এই সাইজের একটা ফ্ল্যাট 18 থেকে 20 হাজার টাকা ভাড়া চলতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
যেমন আমার ফ্ল্যাটটা আছে পাশের একটা বিল্ডিং আমার। আর যদি আপনি সেল করতে যান 75 থেকে 80 লাখ টাকা ইনশাল্লাহ এখানে সেল ভ্যালু আছে।
আচ্ছা,
যদি কেউ যাচাই করতে চান সরজমিনে এসে দেখলেও পারে ইনশাল্লাহ, এই তো সহজ, মুখের কথা না।
এসে দেখলেও বুঝতে পারবে। তাহলে তাহলে দেখা যায় কিন্তু ওনার প্রায় অর্ধেক টাকাই উনি হচ্ছে যদি হিসাব করে কমে পাচ্ছে।
আরেকটা বিষয় আছে, এখানে মেডিকেল তো মেডিকেল আছে, আপনার সুনামধন্য ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, তামিরুল মিল্লাত, সব নামি নামি ইয়েগুলো।
হুম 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 সব এখানে সহজে পাওয়া যায়, সেটাই।
তো এখানে ভাড়াটাও খুব সহজে পাওয়া যায়। তো যে কেউ ইনভেস্টও করে যে আমি ভাড়া দিব, আলহামদুলিল্লাহ ভালো, মানে ভালো।
হুম হুম আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ধরেন আপনারা কনস্ট্রাকশনটা রানিং করলেন, এই অবস্থায় গিয়ে হয়তো একতলা ছাদ ঢালাই হলো, তখন যদি কেউ বিপদে পড়ে যায় যে ভাই আমি আর টাকা দিতে পারতেছি না, কনস্ট্রাকশনের টাকাটা আমি পরিশোধ করতে পারছি না, হয় আমি এটা বিক্রি করে দিব নাকি মানে প্রবলেমে পড়লে তখন আপনারা কি করবেন তখন তার?
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন।
জি
এটা তো ঠিক, এটা আমার জন্য সবার জন্য একই।
হ্যাঁ হ্যাঁ
আপনি আসলে কি সবার স্বপ্ন, একটা অ্যাসেট হলো স্বপ্ন, এটা কেউ ছাড়তে চায় না।
হুম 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 এক্স্যাক্টলি।
তো এখন যদি বিপদে পড়ে, আমাদের এখানে সব সহজ, একেবারে সব সিস্টেমে সহজ করে দিচ্ছি আমরা।
হুম হুম
আপনি যদি এরকম বিপদ হয়, আপনি নেওয়ার পরের থেকে আপনি সেল করতে পারবেন। আমাদের এখানে শেয়ার যখন শেষ হয়ে যায় তখন অটোমেটিক শেয়ারও অনেকে ছেড়ে দেয়, ঠিক আছে, 1 লাখ 2 লাখ 3 লাখ যখন যেরকম ভ্যালু লাভ করে ছেড়ে দেয়।
হুম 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 লাভে সেল করে। হ্যাঁ,
একটা জিনিস হলো এখানে নেওয়ার পরে থেকে আপনি লাভ ছাড়া এখানে লসের আমি দেখি নেই, প্রফিট হবেই।
অনেকে প্রয়োজনে না, লাভের জন্যও সেল করবে।
হ্যাঁ, লাভের জন্য ছেড়ে দেয়।
সেটাই দেখা যায় যে উনি নিল, এখন কম টাকায় পেলো।
অনেকে প্রয়োজন ছাড়াও অনেকে ইনভেস্টও করে যে আমি এখন নিলাম, আমি আবার বেশি করে ধরেন 2 লাখ টাকা বেশি আমি সেল করে দিলাম, সেটাও পসিবল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 সেটাই সেটাই, খুবই চমৎকার। তো আনোয়ারুল ভাই, অনেকগুলো ইনফরমেশন আপনি দিয়েছেন, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেলাম। আমাদের দর্শক যারা আছেন, প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যারা যারা চায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, একটা শেয়ার ভিত্তিক প্রজেক্ট খুব কম টাকায়, তারা অবশ্যই আপনাদের এই প্রজেক্টে আসবে, জায়গা দেখবে, সবকিছু দেখে শুনে বুঝে যদি ভালো মনে হয় দেন আপনারা এখানে একটা শেয়ার বুকিং দিবেন। আচ্ছা, তো আপনি যেটা বলছিলেন যে মোটামুটি আপনাদের 3 বছরের মতো, 3 বছর থেকে 3.5 বছর নাকি 36 মাস, তার মানে 3 বছর, হায়েস্ট 3 বছর হলে এটা রেডি হয়ে যাবে।
36 36 মাসের মধ্যে ইনশাল্লাহ আশা রাখতেছি।
কনস্ট্রাকশনের যে খরচটা, এইটার হিসাব নিকাশটা আসলে ক্লিয়ার থাকবে কিনা, এটা নিয়ে অনেকেই সংশয়ে থাকেন আর কি।
এখানে আমাদের হিসাবগুলো সব ট্রান্সপারেন্ট থাকবে এবং আমরা সফটওয়্যার আছে, সফটওয়্যার সিস্টেম করে দিছি, যদি কারো দেখতে ইচ্ছা হয় দেখতে পারবে।
হুম হুম ওকে
আর সবকিছু আমাদের যারা কেনাকাটা সবকিছু বাই রোটেশন সবকিছু হিসাব করা, ফাইল আছে, অফিস আছে, সফটওয়্যার আছে, সবকিছু দেখতে, যেহেতু আপনি একজন শেয়ার হোল্ডার, আপনি দেখার অধিকারও আছে, আপনি দেখতে পারেন, সমস্যা নেই, এটা আমরা সব ওপেন।
হুম হুম এক্স্যাক্টলি হুম হুম আচ্ছা আচ্ছা, মানে সবাই শেয়ার হোল্ডাররা সবাই এটা দেখতে পারবে, বুঝতে পারবে কত টাকা খরচ হচ্ছে, কত টাকার মাল ম্যাটেরিয়াল কেনা হচ্ছে, সবকিছু মিলিয়ে।
কারণ আমরা এখানে 10% একটা সার্ভিস চার্জ নিচ্ছি, আর বাকি সবই ওপেন।
আচ্ছা আচ্ছা, ওকে, 10% একটা সার্ভিস চার্জ আছে, যেহেতু আপনারা এখানে ডিরেক্টররা সবাই মিলে এখানে কার্যক্রম করছেন, সব দায় দায়িত্ব আপনারা নিচ্ছেন, সুতরাং ওই 10%টা আপনারা এটা সার্ভিস চার্জ নিয়ে থাকেন।
আর সবকিছু আপনি সবকিছু হিসাব ক্লিয়ার, সবাই দেখতে পারবে, বুঝতে পারবে, যাচাই করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, ক্লিয়ার পাবেন সেই আর কি। ওকে, সেটাই সেটাই,
আরেকটা বিষয় আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা নেওয়ার আগে শুনেন, এগুলা জায়গা সম্পত্তি হলো রিজিকের উপরে, উপরওয়ালার হাত।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসেন, দেখেন, দেখার পরে ডিসিশন নেন। আমাদের লোকেশন, আমাদের জায়গা, আমরা মুখে বললে তো হবে না, আপনি বাস্তব এসেও দেখতে পারবেন, দেখার পরে ডিসিশন নেন।
হুম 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 এক্স্যাক্টলি।
এটা হলো আমার অনুরোধ আর কি সবার কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা, সেটাই সেটাই। আসলে একটা জিনিস হয় কি যে অনেকে দূর থেকে মন্তব্য করে, ফোন দিয়ে বলে ভাই আসলে ঠিক আছে কিনা এই সেই।
সেটাই সেটাই, হ্যাঁ
তো আমার কথা হচ্ছে যে আপনার যদি আগ্রহ থাকে, কেবলমাত্র আগ্রহী ব্যক্তিরাই ভিজিট করবেন, আসবেন।
হ্যাঁ হ্যাঁ। আর প্রবাসে যারা থাকেন ওনারাও আত্মীয় স্বজন যারা আছে ভিজিট করুক না, আমাদের এখানে 24 আওয়ার্স খোলা আছে, কারণ আমাদের এখানে পাশে আমাদের বাসা, আমার নিজস্ব দারোয়ান আছে বা নিজস্ব লোকজন আছে, যদি দেখতে চায় হয়তো অনেকে দিনে সময় পেল না, রাত্রে আসলো।
হুম হুম পাঠান। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 ইয়েস, রাস্তার পাশে, হ্যাঁ
লোকেশন তো একটু লোভনীয়, রাস্তার পাশে, রাস্তাতে নামে তো আবার অটো নিতে হবে না, রিক্সা নিতে হবে না, জাস্ট নামবেন, আপনি ফ্লোটে আসবেন, দেখবেন, যাচাই করবেন, আশেপাশে রেট যাচাই করবেন, তারপর আপনি ডিসিশন নেন।
ঠিক, চলে আসবেন। হুম হুম সেটাই এক্স্যাক্টলি।
আলহামদুলিল্লাহ ভালো হবে আমি মনে করি।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, এবং পেছনে যারা রয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ, এবং আমাদের দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই সরাসরি প্রজেক্টে আসবেন, জমির কাগজপত্র আপনার দেখার প্রয়োজন হলে অবশ্যই দেখবেন, সবকিছু প্ল্যানিং দেখবেন, লেআউট দেখবেন, সবকিছু দেখে যদি আপনার মনে হয় যে না এখানে আমার বেস্ট একটা অপশন, আপনি এখানে অবশ্যই একটা শেয়ার বুকিং দিবেন।
হ্যাঁ, দেখতে পারেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।